তখনকার দিনে একটা প্রথা ছিল সতীদাহ প্রথা, স্বামীর সঙ্গে স্ত্রীকে মরতে হতো। কিরকম চালাক চিন্তা করুন, এ নারী তো আনারি, মনে মনে ভাবছে স্বামী মরে গেছে জানলে তো আমাকেও পুড়ে মরতে হবে, লুকিয়ে লুকিয়ে স্বামীকে পুড়িয়ে দেবার ব্যবস্থা করি, তাহলে সকালবেলায় বলবো স্বামী ঘর ছেড়ে পালিয়েছে, তাহলে আমার অন্তত সারা জীবন এই সংসারে এই সমস্ত সম্পত্তি নিয়ে আনন্দে থাকা হবে। বুঝুন রাধে। ছুটে গেছে নবদ্বীপের হাড়িপাড়ায় শ্মশান ঘাটের কাছে। হ্যাঁ, ডোমদেরকে ডাকছে, এই হারিয়া, কালিয়া, এই এই হারিয়া, এই এই কালিয়া। বাবা কালিয়ার নামের সঙ্গে রং মিলে গেছে গো। এই তোরা পারবি? আমার গোয়াল ঘরে একটা মরেছে, ফেলে দিতে পারবি? গোয়াল ঘরে তো গরু মরে, গরু নয়, তোদেরকে কি করে বোঝায়? আরে স্বামী মানে তো ভর্তা, ভর্তা মানে ভরণ পোষণ করে যে, আর ভরণ পোষণ করতে গেলে কাজ করতে হয়। আমার ঘরে যে কাজ করতো সে মরে গেছে। হ্যাঁ, চাকরটা, আচ্ছা তাই ধরে নে না, কত ভাগ্য করলে কেউ চাকর নাম পায় বাবা। ফেলে দিতে পারবি? বলে হ্যাঁ পারবো, একটা সোনার আংটি দেব। সোনার আংটির লোভে মানে রাতের বেলায় কাউকে জানানো যাবে না। বেশি বাঁশ জোগাড় করতে পারলো না, একটা বাঁশে রাস্তায় কুকুর আর ছাগল মরে পড়ে থাকলে কেমন করে ফেলে দেয় দেখেছেন? বাঁশের একদিকে হাত দুটোকে বেঁধেছে আর একদিকে পা দুটোকে বেঁধে শ্মশানে যাচ্ছে। বলো হরি।
হরি বল, বল হরি, বল হরি, বল হরি, বল হরি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
চাপালের তরে চিতা সাজাতে লাগিল,
চাপালের তরে চিতা সাজাতে লাগিল।
আর তখনই চাপালের চৈতন্য হইল।
তখনই চাপালের চৈতন্য হইল।
বলে মরি নাই মরি না,
আমি মরি নাই মরি নাই,
শোন রে ও কালিয়া ভাই।
আমি মরি নাই মরি নাই,
শোনে রে কালিয়া ভাই, মরি নাই মরি নাই।
আচ্ছা, মরা যদি উঠে বসে যায়, চিতা থেকে মরা যদি উঠে বসে যায়, তাহলে বুঝুন কেমন হবে, বুঝতে পারছেন তো? ভূত
ভূত ভূত।
হঠাৎ ডাক এলো, হারিয়া কালিয়া, আমি মরি নাই মরি না,
আমি মরি নাই মরি নাই,
ওরে শোনে রে ও কালিয়া ভাই।
আমি মরি নাই মরি নাই।
হেই হে কালিয়া, হেই, যদি মরা হবে আমাদের নাম কি করে জানবে রে? চল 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 দেখি। সামনে এসে দেখে কি, এ তো আমাদের চাপাল বাবা ঠাকুর। বাবা ঠাকুর আপনি? তোরা এখানে আমাকে কেন এনেছিস? ইয়ে মানে তুই বল। মানে মা ঠাকুরুন বলল যে আমার গোয়াল ঘরে চাকর মরেছে, ফেলে দিতে হবে। হ্যাঁ চাকর, এটাই আমার পাওনা ছিল রে, আমি অনেক অপরাধ করেছি, দেখ বৈষ্ণব অপরাধ করে আমার এই দেখ কুষ্ঠ হয়েছে। তোরা আমাকে বল আমরা আমি এখন কোথায় যাব? বলে ঠাকুর আমরা বেশি জানি না, তবে এটুকু জানি যেখানে স্ত্রী স্বামীকে চাকর বলে ফেলে দেয় সেই ঘরে তুমি যেও না। তাহলে আমি কোথায় যাব? শোনো, গঙ্গা স্নানে বৈষ্ণবরা যায় সকালবেলায়, গঙ্গার পাশে একটা কুড়ে ঘর করে দিচ্ছি, সেইখানে তুমি থাকবে, যদি কোনো বৈষ্ণবের কৃপা পাও তুমি উদ্ধার পাবে। গঙ্গার তীরে রহিত বসিয়া একদিন কহে কিছু নিত্যানন্দরে দেখিয়া। সকালবেলায় বৈষ্ণবের দল যাচ্ছে স্নান করতে, চাপাল প্রতীক্ষায় আছে কবে বৈষ্ণবের কৃপা পাবো। যাচ্ছে সবাই, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
সবাই দুহাত তুলে একসঙ্গে, যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
উলুধ্বনি হরিবল।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
সবাই কিন্তু কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছে, কিন্তু তারই পেছনে একজন যাচ্ছে, তাকে সবাই বলে পাগলা নিতাই। সে কিন্তু কৃষ্ণ নাম করছে না, সে কিন্তু আবার বলছে, সে যা বলছে আমরাও বলবো, দুহাত তুলে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। আসতে আমরা তো বলছি, কিন্তু আপনাদের তো নিঃস্বার্থের বলা, আমাদের তো স্বার্থ আছে গো, আপনাদেরটাই বেশি গোবিন্দ সেবায় লাগে।
গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
ভজ গৌরাঙ্গ
হরি বল
লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরি বল হরি বল হরি বল গৌর হরি
লহ গৌরাঙ্গের নাম রে।
দয়াল নিতাই।
দয়াল নিতাই।
কে? ও এই এই তুই এখনো মরিস নাই রে? হ্যাঁ, এখনো বেঁচে আছিস? খুব মজা, খুব মজা। হ্যাঁ? কি কুষ্ঠ হয়েছে? ভালো করে দেব। হ্যাঁ, বৈষ্ণবের দরজায় মদ মাংস দিবি, খুব মজা না? আমাকে ডাকলি কেন চাপাল? চাপাল বলে, আমার কুষ্ঠ রোগ হয়েছে বলে আমাকে কেউ এক ফোঁটা জল খাওয়ালো না। কৃষ্ণপদে মতি হোক বেটা, আমাকে কেউ এক ফোঁটা জল পাওয়ালো না। তুমি একটু জল খাওয়াবে আমায়? হ্যাঁ, জল খাওয়াবো না নিশ্চয়, জল তো খাওয়াবোই। তা জল খাবি, জায়গা দে। বলে এত বড় ঘর থাকতে জায়গা নাই, আর জায়গা কোথায়? তো জল খাবি কি করে? বলে সব নিতাইয়ের কৃপা। নিত্যানন্দ তখন গলায়, এই দেখুন উত্তরীয় আছে না, উত্তরীয়র একদিকটা ভিজিয়ে নিয়ে ওই জলে ভেজা উত্তরীয়টা নিংড়ে, চাপালের তো হাতে কুষ্ঠরোগ হয়েছে, হাত গলে গেছে, হাতে জল খেতে পারছে না, মুখটা বাড়িয়েছে, নিংড়ে দিচ্ছে উত্তরীয়, আর বিন্দু বিন্দু জল পড়ছে, চাপালে জল তেষ্টা মিটেছে। জল খাওয়া তো হয়ে গেল, এবার আমার কাছে কিছু চাস? ও দাদা নিতাই, কি করে গৌর পাই? আরে তুই তো হতভাগা রে, গঙ্গার তীরে বসে তোর তেষ্টা মিটছিল না, আর এই সোনার বাংলায় সোনার ভারতে জন্ম নিয়েও তুই গৌরাঙ্গ চিনলি না, গৌরাঙ্গ কৃপা পেলি না। ওরে হতভাগা, অবতারের সার গোড়ায় অবতার,
অবতারে সার গোড়ায় অবতার,
মন কেন না চিনিলি তারে?
মনে রে অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে?
করিনি রে বাস গেল না পিয়াস আপন কর্ম ফেরে।
করিনি রে বা তোরে গেল না প্রিয়া আপন কর্ম ফেরে।
এখন একটু বসুন সবাই, আর কিছুক্ষণ।
কণ্টকের তরু সদাই সেবিলি,
কণ্টকের তরু সদা এসে বিলি,
মাপা সা নি সা রে সা নি পা মা রে না রে নি সা রে মা রে নি সা নি পা পা নি সা রে নি নি সা। রাগ বৃন্দাবনী শরণ। নি সা রে মা রে মা পা নি মা পা পা নি সা রে নি নি সা নি সা রে নি সা রে মা রে নি নি সা নি সা নি পা মা পা নি পা মা পা মা রে সা রে নি সা রে মা পা নি নি সা রে মা পা নি নি সা রে মা পা নি নি সা। কণ্টকের তরু সদা অমৃতে ফলের আসে,
সদা এসে বিলি, অমৃত কণ্টকের তরু সদা এসে বিলি, অমৃত ফলের আসে,
প্রেম কল্প তরু গৌরাঙ্গ আমার তাহারে ভাবিলি বিষে।
তাহারে ভাবিলি বিষে,
প্রেম কল্পতরু গৌরাঙ্গ আমার তাহারে ভাবিলি বিষে।
সৌরভের আসে পলাশ শুকিলি নাসাতে পশিল কীট, ইক্ষুদণ্ড ভাবি কাঠে চুষিলি,
কেমনে পাইবি মিট, কেমনে পাইবি মিট,
ও তুই আঁক ভেবে কাঠ চুষে গেলি,
আঁক ভেবে কাটি চুষে গেলি,
বল কাঠে মিষ্টি পাবি কেন?
আঁক ভেবে কাটি চুষে গেলি,
তুই কাঠে মিষ্টি পাবি কেন, আগ ভেবে কাঠ চুষে গেলি।
মনের ভুল করে ফুল ভেবেছিলি,
ভুল করে ফুল ভেবেছিলি,
তাই তো কীটের জ্বালা খেয়ে মরলি।
ভুল করে ফুল ভেবেছিলি,
সংসারে আসিলি গোড়া না ভজিলি,
সংসার
সংসারে আসিলি গোরা না ভজিলি,
না শুনিলি সাধুর কথা, ইহ পরকাল দুকুল খোয়ালি খাইলি লোচন মাথা।
ইহ
ইহ পরকাল দুকুলে খোয়ালে খাইলি লোচন মাতা।
কেন সাধুর সঙ্গ করলি না রে?
মন রে, কেন সাধু সঙ্গ করিলি না রে?
ভবে যেমন এলি তেমন গেলি, ভূতের বেগার খেটে মরলি।
ও তুই যেমন এলি ভূতের বিগার খেটে মলি,
তেমন এলি তেমন গেলি, যেমন এলি তেমন গেলি।
ভূতের বিগার খেটে
দয়াল গো
গবুরা
চাপালের ডাক শুনে আমার পতিত পাবন গৌর হরি ছুটে ছুটে এলো।
ছুটে ছুটে এলো।
বলে আমায় এমন করে ডাকলি তুই কে রে?
কে রে?
বলে প্রভু আমি চাপাল গোপাল।
আমি চাপাল গোপাল,
বলে দূর হয়ে যা চাপাল গোপাল, ওরে পাপি দুরাচারী তোরে উদ্ধারিমু,
তোরে নাই উদ্ধারিব,
এইভাবে কোটি জন্ম কিরাই খাওয়াইমু।
পিরাই খাওয়াইব।
পতিত পাবন গৌরাঙ্গ কৃপা করলো না। আচ্ছা, মহাপ্রভুর নাম পতিত পাবন, আর পতিত পাবনী কার নাম মা? গঙ্গা। ভাবছে আমি যখন কারোর যজ্ঞে লাগলাম না তাহলে আমি মরি, গঙ্গার জলে ডুবে মরি, সেখানে আমি শান্তি পাবো। কিন্তু বৈষ্ণব অপরাধীকে মা গঙ্গাও জলে নিল না। গৌর গৌর বলি চাপা গঙ্গায় ঝাঁপ দিতে গেল,
না না আর বাঁচি না রে আমি, গৌর গৌর বলি চাপা গঙ্গায় ঝাঁপি দিতে গেল,
অমনি পতিত পাবনী গঙ্গা
দূরে সরে গেল।
বলে যারে চাপাল যারে ফিরে,
যা যারে চাপাল যারে ফিরে,
বৈষ্ণব অপরাধী রে নেব না নীরে।
যারে চাপাল যারে ফিরে,
যা যারে বৈষ্ণবে অপরাধী রে নেব না পীরে, যা যারে চাপাল যারে ফিরে, ওই পতিত পাবনী গঙ্গা দূরে সরে গেল।
পতিত পাবনী কৃপা করলো না। মানুষ যখন বিপদে পড়ে যে যা বলে তাই করে। বাত হয়েছে নাকি? বাত
হ্যাঁ
কি আয়ুর্বেদিক খাচ্ছেন?
হ্যাঁ,
আরে আয়ুর্বেদিক খেলে কি আর বাত যায়? হোমিওপ্যাথি খান।
ও
আরেকজন বলবে না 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 এখানে নয় ওইখানে।
হোমিওপ্যাথিতে কি বাদ যায়, অ্যালোপ্যাথি খাও। যে যা বলে তাই করে। কখন মানুষ যখন বিপদে পড়ে, আর এই বিপদে আপনি পড়লে ফাঁদ পেতে বসে আছে বাবা অনেক কারখানা। শুধু একবার বিপদে ভয়ে ওই কারখানাতে ঢুকলে হলো, আপনার ঘাড় মোটকে ছাড়বে। রাধে রাধে। আপনাকে বুঝে নিতে হবে, মানুষ যখন বিপদে পড়ে যে যা বলে তাই করে, পয়সা যাবে যাক, একটু শান্তি যেন পায়। কিন্তু ওইখানেই তো যত গন্ডগোল, ওই ফাঁদ পেতে বসে আছে জগতে অনেকে। নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে। চাপালকে একজন বলছে, তুমি বৈষ্ণব অপরাধ করেছো, যাও কাশীধামে বাবা বিশ্বনাথ যোগেশ্বর বৈষ্ণব শ্রেষ্ঠ মহাদেব, যাও তার কাছে যাও। যেতে ছ মাস লেগে গেল, গঙ্গার বিপরীতে নৌকাতে চেপে চাপাল যাচ্ছে, অনেক দিন লেগে গেল, মা ছ মাস যেতে ছ মাস আসতে, এত টাইম লেগে গেল। কাশিতে গেল, ভোলে বাবা কি জয়, ভোলে শঙ্কর কি জয়, সবাই দুহাত তুলে,
वो भोले बाबा की जय, भोले शंकर की जय,
ত্রিপুরারি কি জয়, তারন হারি কি জয়,
ত্রিপুরারি কি জয়, কারণ হারি কি জয়,
শঙ্কর ভোলে ভন্ডারি।
वो प्रभु जन जन के रीतिकारी।
শঙ্কর ভোলে ভণ্ডারি, প্রভু জনে জনে কে রীতিকারী।
जब सागर मंथन होने लगा, कालकूट विष था निकला,
जब सागर मंथन होने लगा तब काल कूट विष था निकला।
शिव ऐसे पर उपकारी,
শিব ऐसे पर उपकारी,
तुम जन जन के हितकारी।
शंकर भोले भंडारी, हो प्रभु जन जन के रीतिकारी।
नमः शिवाय शान्ताय कारणत्र हेतवे, निवेदयामि साधमानं त्वं गति परमेश्वर।
शंकर भोले भंडारी
ধায়ে নিত্যং মহেশं রজতগিরিনিভं চারুচন্দ্রাবতंसं রত্নাকল্পোচলঙ্গं পরশুমৃগভরাভীতিহস্तं প্রসন্ন্যं পদ্মাসীनं সমন্তत् स्तूत अमरगणैवाग्रकीर्तिं वशानं विस्मादं विष्णुभीजं निखिलभयहरं পঞ্চবক্ত্রं ত্রিনেত্রম।
रीतिकारी, शंकर भंडारी रीतिकारी, शंकर भोले भंडारी शंकर। কি ব্যাপার?
বাঙালি মনে হচ্ছে, বাঙালি কোথা থেকে এসেছো বাবা? হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল। কুষ্ঠ হয়েছে? ও, দোষ করেছে কোথায়? ওয়েস্ট বেঙ্গলে। আর ক্ষমা চাইতে এসেছো ইউপিতে, কাশিতে, উত্তরপ্রদেশে। ওয়েস্ট বেঙ্গলে দোষ করে ইউপিতে ক্ষমা চাওয়া হয় নাকি? হ্যাঁ, যেখানে দোষ করেছো সেইখানে ক্ষমা চাও, যে মানুষের কাছে দোষ করেছো সেই মানুষের কাছে ক্ষমা চাও।
ফিরে এলো, বাবা বিশ্বনাথ পথ দেখিয়ে দিল। ফিরে এসেছে, যাকে দেখতে পায় তাকে শুধায় নিমাই কই? কারণ নিমাই তো চব্বিশ বছরে সন্ন্যাসী হয়ে চলে গেছে গো, আর নিমাই নাই নদিয়ায়। কোথায় নিমাই, কোথায় নিমাই, কোথায় নিমাই? একজন একজন অন্ধের কাঁধে একজন খঞ্জ, মানে একজন অন্ধ একজন খোড়াকে নিয়ে যাচ্ছে, হাঁটছে রাস্তায়। চাপাল গোপাল এসে জিজ্ঞাসা করছে, ও ভাই, ও ভাই, বলো না, বলো না গৌরাঙ্গ কোথায়? খোড়াটা চাপালের দিকে তাকিয়ে বলছে, হ্যাঁ রে তুই এখনো মরিস নাই? চাপাল ভাবছে আমাকে চিনতে পারলো কে? দেখে এরা হচ্ছে ন্যায় রত্ন আর তর্করত্ন, যাদের কুবুদ্ধিতে চাপালে সর্বনাশ হয়েছে। চাপাল বলে তোমাদের জন্য আমার সর্বনাশ হয়েছে, তোমরা বলো কোথায় গেলে গৌরাঙ্গ পাবো? বলে সন্ন্যাসী হওয়ার পরে দু জায়গায় এসে গৌরাঙ্গ মিলন করে, এক শান্তিপুরে মায়ের সঙ্গে মিলন, আর একটা হচ্ছে অপরাধ ভঞ্জনের মন্দির, যে মন্দিরের কথা কীর্তনে প্রথমে বলেছি, সেই মন্দিরে গৌরাঙ্গ আসবে, যাচ্ছে। নিতাই বলে ডাকো রে মন, ডাকো গৌর বলে, হরি হরি
নিতাই বলে ডাকো রে মন, ডাকো গৌর বলে।
নিতাই বলে ডাকো রে মন, ডাকো গৌর বলে।
নিতাই বলে ডাকো রে মন, ডাকো গৌর বলে।
নামে পাবে কত শান্তি একবার হরি বলে
তোমরা নামে পাবে কত শান্তি একেবার গৌর বলে।
মন, নিতাই গৌর হরি।
নিতাই বলে ডাকো রে মন, ডাকো গৌর বলে। নিতাই
নিতাই বলে ডাকো রে মন, ডাকো গৌর বলে।
অপরাধ ভঞ্জন মন্দির কুলিয়া পাঠে গিয়ে গৌরাঙ্গের চরণ ধরলো, গৌরাঙ্গ কৃপা করলো না। শ্রীবাস বলে আর ওকে কাঁদিও না। গৌরাঙ্গ বলে শ্রীবাস তুমি যখন ওকে ক্ষমা করে দিলে, আজ আমি ওকে উদ্ধার করে দিচ্ছি, কারণ তুমি ক্ষমা করছো কিনা সেটাই আমি দেখলাম। চাপাল স্নান করে এলো, অর্ধকুষ্ঠ ভালো হয়ে গেল। স্নান করার পর গৌরাঙ্গ মহাপ্রভু কোলে নিলেন, দৃঢ় আলিঙ্গন প্রভু চাপালে করিল দান,
চাপালে করিল দা
উলুধ্বনি হরিধ্বনি করে সবে জয় গান।
সবে জয় গা।
সেই মেলাতেই নিস্তারিণী এসেছিল। যদি অন্যায় করেছে তবে নিস্তারিণী না তাড়ালে তো চাপালের গোবিন্দ ভজন হতো না, গৌরাঙ্গ চরণ পাওয়া হতো না। তাই চাপাল আর নিস্তারিণীকে গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, যাও তোমরা বৈষ্ণব অপরাধ করেছিলে, বৈষ্ণব পদকর্তা হলে আজ থেকে তুমি চাপাল, তোমার নাম দেবকী নন্দন দাস, তুমি নিস্তারিকে নিয়ে তুমি ভজনের সংসার করো। হরি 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 বল। চাপাল গোপালের সঙ্গে মহাপ্রভুর মিলন হইল। চাঁদ বদনে সবাই মিলে একবার হরি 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 বল বল।
রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
রাধা রমন হরি বল, রাধা রমন
রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল,
রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল,
হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল,
হরি বল হরি বল হরি বল।
জয় জয় রাধা জয় জয় রাধা।
রাধা রমন হরি বল, রাধা রমন হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল,
किसी ने पूछा तेरा बच्चा बड़ा कितना है, किसी ने पूछा तेरा व्यापार कितना है।
मगर ये किसी ने न पूछा मेरो गोविंद से प्यार कितना है। जय जय राधा रमन हरि बोल,
जय जय राधा जय जय राधा रमन हरि बोल,
জয় জয় রাধা রমণ হরি বল, রাধা রমণ হরি বল,
ओ राधा रमन हरि बोल,
ও রাধা রমণ হরি বল,
जय जय राधा रमन हरि बोल,
ও রাধা রমণ হরি বল,
ও নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই
গৌর হরি বল, গৌর হরি বল,
হরি বল
ও নিতাই গৌর হরি বল, গৌর হরি বল,
হরি বল, গৌর হরি বল,
গৌর হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দ গৌর।
শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দ।